আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা itv-র লাইভে যারা সংযুক্ত হয়েছেন এবং যারা আসবেন, ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের পুরাতন খোয়াই নদীর পক্ষ থেকে আজকে এই পরন্ত বিকালে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন যে 130তম দিনের কাজ চলমান। আমাদের এখানে ওয়াকওয়ের একটু জায়গা বাকি ছিল, আমরা এই কাজগুলা করতেছি। আর এর আগে আমরা যে খননের যে কাজটা, আমরা তো আগে বর্জ্য পরিষ্কার করছিলাম। আপনারা জানেন যে বর্জ্য পলিথিনগুলো যে ছিল 7 ফুট, 8 ফুট, 10 ফুট করে আমরা এগুলা অপসারণ করেছি। তারপরে এখন যে আরো কিছু ময়লা আবর্জনা রয়েছে, আমরা আবার আটটা টান দিচ্ছি আর কি, মানে আর একটু আরো 1 ফুট করে আমরা একটা খননের কাজ শুরু করছি। তো এরকম ভাবে আমরা টোটাল নদীটারই আমরা করার পরিকল্পনা আছে। এবং যে গাছগুলো হয়েছে আপনারা জানেন যে গাছগুলো আগামীকালকে থেকে আমরা শ্রমিক লাগাবো এখানে, লাগাইয়া তারপরে হচ্ছে আমরা এগুলা মানে শিকড় সহ আমরা তুলে ফেলবো। তো শিকড় সহ তুললে আর পরবর্তীতে এরকম কোনো কিছু হবে না আর কি।
আর দুইটা স্ট্যান্ডের কতটুকু কাজ আগাইলেন?
দুইটা স্ট্যান্ড আপনারা জানেন, যেটা হচ্ছে রানীগাঁও স্ট্যান্ড আমরা যেটা বলি উত্তর বাজার, মুক্তিযোদ্ধা ভবনের হচ্ছে আপনার উত্তর দিক দিয়ে যে স্ট্যান্ডটা আমরা করছি এটা কমপ্লিট। এখান থেকে আপনার সিএনজি যাতায়াত করে আপনার সাইটাজুরি, সুন্দরপুর, গাজীগঞ্জ, রানীগাঁও, এই জাতীয় এলাকায় আর কি। আর এদিকের যেটা হচ্ছে এটা বড়, এটা ডাকবাংলা রোড। ডাকবাংলা রোডের যেটা আমরা করছি এটা হলো আপনার 200 থেকে 250 সিএনজির জায়গা, 2.5 বিঘা জায়গা নিয়ে। এটা হচ্ছে আপনার এখান থেকে শুরু করে আপনার খালেঙ্গা, বরজুস, বোলারজুম, নালমুখ, আপনার বাসুল্লা, তারপর হচ্ছে রেমা পর্যন্ত আমরা করছি। তো এটার কাজ অর্ধেক হয়েছে আর কি, বাকি অর্ধেক এমপি মহোদয় আসতেছেন আগামী বুধবারে, আসলে পরে আমরা পরামর্শক্রমে, এখন আমাদের হাতে কোনো অস্ত্র নাই, অস্ত্র বলতে কোনো মাটি নাই। আপনারা জানেন এই স্ট্যান্ডটা করতে আমরা সেই দিন আমরা যারা মাটির কাজ করে ওদেরকে আমরা জিজ্ঞাসা করছিলাম, ওনারা নাপযোগ করে বললেন যে 7.5 লাখ টাকার মাটি লাগবে। তো এই জাতীয় মাটি এখন আমাদের হাতে নাই। আর এমপি মহোদয় যদি বলেন দেন হচ্ছে এক্সকেভেটর আবার নদীতে নামাইতে বলে এগুলোর আবার সাইড করতে হবে, আবার এরকম ভাবে ক্যারিং করতে হবে আর কি।
আবারও কি মানে এই যে এখন পানি সহ কি এই মাটি কি আবার এখান থেকে খনন করা সম্ভব?
পারি আমরা, আপনি যদি বলেন তাহলে এগুলো যে নিয়ে আসছি পানির থেকে নিয়ে আসছি, আপনি দেখেন এখানের মাটিগুলো যে আমরা নিছি, এগুলো হচ্ছে আমরা ওই বালু, তো বালু দিয়ে আমরা একটা লিক করে ফেলি, লিক করলে পরে এখান থেকে আমরা ট্রাক্টর নিয়ে আসতে পারি।
জি,
আপনি যদি বলেন আমি মধ্যখান থেকে এখন মাটি নিয়ে আসতে পারবো,
মানে কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, তাইলে
ভালো হতে আমাদের একটা সুবিধা হয়েছে,
মানে তলিয়ে যাওয়ার সম্ভাবনা কম,
কম বলতে একেবারেই নাই।
আচ্ছা, তো এই আগাছাটা কতদিনের ভিতরে পরিষ্কার করবেন?
আগামীকালকে থেকে আপনি দেখতে পারবেন, আগে লাইভ দিলে দেখবেন যে আমরা তুলে ফেলছি।
আচ্ছা আচ্ছা, আগামীকালকে থেকে মানে এই আগাছা সব পরিষ্কার করবেন?
আমি কোনাটা একটু পরিষ্কার করছিলাম, একদম ইজি, বালু তো হালকা টান দিলে চলে আসে মূল পর্যন্ত, সমস্যা হয় না।
জি, আচ্ছা আচ্ছা, আর পশ্চিম দিকের রাস্তার বর্তমানে কি অবস্থা?
পশ্চিম?
হ্যাঁ, হ্যাঁ,
ওই রাস্তাটা, ওয়াকওয়ের। ওয়াকওয়ের রাস্তাটা মোটামুটি একটা মিল দিয়ে রাখছি আর কি। তখন এমপি মহোদয় বলছেন যে গাইড ওয়াল দেওয়ার আগ পর্যন্ত আর উঁচু করার দরকার নাই, গাইড ওয়ালটা দিলে পরে এটা নিরাপদ হবে আর কি।
আর এই মুহূর্তে পিছনে আপনি এখন কি করতেছেন?
পিছনে হচ্ছে ওই যে আমরা যে ওয়াকওয়েটা এটা করছিলাম, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, এটার লেভেলে আমরা করবো আর কি সাইডটা।
ওই সাইডটা একটু নিচু ছিল।
নিচু ছিল, প্রায় 3 থেকে 4 ফুট।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, আপনারা জানেন যে আজকে 130 দিন যাবত আপনারা কাজ করছে, আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। আমরা আল্লাহর রহমতে প্রচন্ড শীতের মধ্যে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আমরা কাজ করছি, আবার 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা কাজ করছি। আল্লাহ পাক আমাদেরকে এখনো সুস্থ রাখছেন, আপনাদের দোয়ার বরকতে। আপনারা দোয়া করবেন যাতে এই প্রকল্পটা আমরা সুন্দরভাবে একটা সমাপ্তি করতে পারি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা আমি বারবার বলি, প্রতিবার বলি যে গত 41 বছরের ভিতরে এই নদীতে, নদী পর থেকে আমরা ছোটবেলার থেকেই এই নদীর পানি আবার দেখতে পারবো, গতকাল দেখতে পারবো, এটা আমি কোনোদিন কল্পনা করছি না। যেহেতু এটা আমার শহর, আমার গ্রাম, আমি এটা কল্পনা করছি না। এই রাস্তাটা আমার বাবার আমলে ছিল, পরে আবার 30 বছর মধ্যখানে ছিল না, দেন আমি আবার এসে এটারে পুনঃস্থাপন করছি। তো এরকম ভাবে ব্যারিস্টার সুমন এমপি মানেই এটা একটা চমক। উনি আগামী 5 বছর চমকের উপরেই থাকবেন এবং চমক আপনাদেরকে দিবেন। তো সেজন্য আমরা ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের নিকট আমরা চুনারুঘাটবাসী আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ দিয়ে ওনাকে ছোট করবো না, কারণ ওনারে কোনো বিশেষণ দিয়ে বিশেষায়িত করার মতন কোনো ভাষা আমার জানা নাই। সেজন্য আমি মহান রবের নিকট ওনার সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করব। আমি বিশ্বাস করি উনি যদি আগামী 5 বছর ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, এই চুনারুঘাট এবং মাধবপুরের যে উন্নয়ন, গত 40 বছরের উন্নয়নকেও পিছিয়ে ফেলবে ইনশাল্লাহ, আমার মনে হচ্ছে। সেজন্য আপনারা ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ থাকতে পারেন। এবং আপনার এই একটা জিনিস আমি যেটা বলি, গতকালকে আমি যেটা আপনাকে বলছিলাম যে ছোটবেলায় এমপি সহ, ব্যারিস্টার সুমন সহ আমরা বিকালবেলায় প্র্যাকটিস করে আইসে আপনাকে বলছিলাম যে আমি গোসল করছি এখানে এমপি সহ, আমার দুই হাত ভরে পানি খাইছি। গতকালকে এরকম একটা চিত্র এখানে ছিল। ওই যে আমাদের তাজুল বাহার ছিল, এ পানি লিয়ে বলে যে দোস্ত খাই, খাইছে। এখনই এত সুন্দর, কারণ বালু বার করলেই পানি কিন্তু অন্যরকম হয় ওই জায়গাটা। তো আমার মনে হচ্ছে যে এখানে আর একটা 1 ফুট করে যদি আর একটা চালান আমি কাটতে পারি, নদীতে আর কোনো কিছু থাকবে না, একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি চেষ্টা করব বৃষ্টি আসার আগ পর্যন্ত আমি এই কাজটা করার আর কি। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।